ক্যারিবিয়ান অঞ্চলের আন্তর্জাতিক জলসীমায় সন্দেহজনক মাদকবাহী নৌযানে হামলায় দুই নাবিকের মৃত্যুর পেছনে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের নির্দেশ ছিল না বলে জানিয়েছেন অ্যাডমিরাল ফ্র্যাঙ্ক ব্র্যাডলি। বৃহস্পতিবার কংগ্রেস সদস্যদের প্রশ্নের মুখে একথা জানান তিনি। সেনেটর টম কটন অভিযানের পক্ষে অবস্থান নিলেও ডেমোক্রেটিক আইন প্রণেতারা দুই বেসামরিক নাগরিককে হত্যার ঘটনাকে উদ্বেগজনক বলে আখ্যা দিয়েছেন। এদিকে ব্যক্তিগতভাবে স্পর্শকাতর তথ্য আদান প্রদান করে হেগসেথ দেশের সামরিক বাহিনীর সদস্যদের জীবন হুমকির মুখে ঠেলে দিয়েছেন অভিযোগ করে তার পদত্যাগ দাবি করেন senate minority leader Chuck Schumer.
Pacific ও ক্যারিবিয়ান অঞ্চলের আন্তর্জাতিক জলসীমায় মাদক পাচার বিরোধী অভিযান জোরদারে ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থানের মধ্যেই কংগ্রেসে সাক্ষ্য দিয়েছেন নেভির শীর্ষ কর্মকর্তা অ্যাডমিরাল ফ্র্যাঙ্ক মিচ ব্র্যাডলি। বৃহস্পতিবার কংগ্রেস সদস্যদের প্রশ্নের মুখে ব্র্যাডলি জানান, ভেনিজুয়েলার কাছাকাছি সন্দেহভাজন মাদকবাহী নৌযানে হামলায় সবাইকে হত্যা করার নির্দেশ দেননি defence secretary Pete Hegseth. Senate intelligence কমিটির চেয়ার সেনেটর টম কটন জানান, অ্যাডমিরাল ব্র্যাডলি স্পষ্ট করে বলেছেন তাকে পেন্টাগন থেকে সবাইকে হত্যা করার আদেশ দেওয়া হয়নি, বরং একটি লিখিত নির্দেশনা দেওয়া হয়েছিল। সেনেটর কটন অভিযানের পক্ষে অবস্থান নিলেও ডেমোক্রেটিক আইন প্রণেতারা ঘটনাটিকে গভীরভাবে উদ্বেগজনক বলে আখ্যা দিয়েছেন। হাউস ইন্টেলিজেন্স কমিটির র্যাঙ্কিং মেম্বার জিম হাইমস বলেন, হামলায় প্রায় ধ্বংস হয়ে যাওয়া নৌকার ক্ষতিগ্রস্ত অংশে ভর করে ভাসছিলেন দুই ব্যক্তি। অসহায় দুই ব্যক্তিকে হত্যা করার দায় আমেরিকা এড়াতে পারে না বলেও জানান তিনি। কংগ্রেসম্যান হাইমসের মতোই ধ্বংসপ্রাপ্ত নৌযানের জীবিত নাগরিকদের হত্যাকাণ্ড কোনোভাবেই সমর্থন করা যায় না বলে মন্তব্য করেছেন Democratic senator Chris Coons. Admiral Bradley পেন্টাগনের নির্দেশ বিষয়ে যা কিছু বলেছেন তারপরও পিট হেগসেথ দুই অসহায় ব্যক্তির মৃত্যুর দায় থেকে মুক্ত নন বলেও প্রতিক্রিয়া জানান তিনি। ক্যাপিটল হিলে সাক্ষ্য দেওয়ার সময় অ্যাডমিরাল ব্র্যাডলির সঙ্গে ছিলেন জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন। একাধিক সূত্রের বরাত দিয়ে এপি জানায়, ব্র্যাডলির কাছে আইন প্রণেতারা জানতে চেয়েছেন আন্তর্জাতিক জলসীমায় মাদক পাচার বিরোধী অভিযানে হেগসেথ ঠিক কীভাবে নির্দেশ দিয়েছিলেন। হাউস আর্মড সার্ভিসেস কমিটির senior member Mike Turner MS নাওকে জানান, যুদ্ধ পরিস্থিতির বাইরে কোনো সন্দেহজনক নৌযানে অবস্থানরত অসহায় ব্যক্তিদের উপর হামলার আইনি ভিত্তি বিষয়ে জানতে চেয়েছেন আইন প্রণেতারা। এর আগে ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে দাবি করা হয়, গত 2 সেপ্টেম্বর নৌকায় বেঁচে থাকা দুই ব্যক্তির উপর চূড়ান্ত হামলার নির্দেশ দেন ব্র্যাডলি, যা আসলে ডিফেন্স সেক্রেটারিরই নির্দেশ ছিল। এদিকে পিট হেগসেথ ব্যক্তিগত ফোনে সিগন্যাল অ্যাপ ব্যবহার করে সামরিক অভিযান ও বোমা হামলার মতো সংবেদনশীল তথ্য আদান প্রদান করে নীতিমালা লঙ্ঘন করেছেন বলে অভিযোগ উঠেছে। ডিফেন্স ডিপার্টমেন্ট ইন্সপেক্টর জেনারেলের 84 পৃষ্ঠার প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইয়েমেনে বোমা হামলা সহ গুরুত্বপূর্ণ সামরিক তথ্য হেগসেথ তার ব্যক্তিগত ডিভাইস থেকে আদান প্রদান করেন। ব্যক্তিগত ফোনের মাধ্যমে স্পর্শকাতর তথ্য আদান প্রদান করে হেগসেথ দেশের সামরিক বাহিনীর সদস্যদের জীবন হুমকির মুখে ঠেলে দিয়েছেন অভিযোগ করে তার পদত্যাগ দাবি করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সুহাস সুব্রামানিয়াম।
এ বিষয়ে হেগসেথ আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া না জানালেও তদন্তকারীরা বলছেন, অফিসিয়াল নেটওয়ার্ক ব্যবহারের কঠোর নীতি থাকা সত্ত্বেও ডিফেন্স সেক্রেটারি তা মানেননি। হেগসেথের সমালোচনা করে সেনেট মাইনরিটি লিডার চাক শুমার বলেন, একের পর এক কাণ্ডজ্ঞানহীন আচরণ করে নতুন রেকর্ড করেছেন ডিফেন্স সেক্রেটারি। দেশের সামরিক বাহিনীর সদস্যদের জীবন হুমকিতে ফেলে হেগসেথ জবাবদিহিতা এড়িয়ে চলেছেন বলেও অভিযোগ করেন তিনি। অবিলম্বে হেগসেথের পদত্যাগ দাবি করে সেনেট মাইনরিটি লিডার বলেন, ডিফেন্স সেক্রেটারি হিসেবে অযোগ্য হেগসেথকে সরিয়ে দেওয়ার সময় হয়েছে। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।